পাতলা খিচুড়ি রান্না করার জন্য প্রথমে রাইস কুকারে পোলার চাল, মসুরির ডাল এবং কাঁচামরিচ এবং কিছু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লবণ এবং পানিও দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ করতে দেবো, এর জন্য কিছুক্ষণ রেখে দেবো রাইস কুকারে। যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। এর জন্য ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তারপর এখন এই মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে খিচুড়ির চালটা। তারপরে এই ধনিয়া পাতাগুলো এখন রাইস কুকারে দিয়ে দিলাম। তো এখন দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। তারপর এরকমের এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব ধনিয়া পাতার সাথে খিচুড়িটা। একদম ভালোভাবে মেখে নেব, মানে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। তারপরে এরকমের পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়েছি বাগার দেওয়ার জন্য। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং নিয়েছি। এখন এগুলোকে একটু বেরেস্তা করে নেব। তো এর মাঝে কিন্তু আমার এটা একদম বেরেস্তা হয়ে গেছে। এখন ওই যে ডাল চালটা সেদ্ধ করে রেখেছিলাম, তো এইটা এখন কিছু লবণ দিয়ে তারপর এরকমের একটা ঘুটুনির সাহায্যে ঘুটে নিচ্ছি। তো ঘোটার পর আমি এরকমের এই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, মানে বাগার দিয়ে দিচ্ছি। তারপর এরকমের নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি বেরেস্তার সাথে। তো এরই মাঝে কিন্তু আমার খিচুড়িটা রেডি। তো দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু একদম রেডি। তো এরই মাঝে আমি আবার একটু কিছু খেতে নিলাম, দেখি যে কেমন হয়েছে। মাশাআল্লাহ খুব মজাই হয়েছে। শীতের দিনে এরকমের খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে।